Hello friends, welcome to my channel. আজকের আমি আবার একটা নতুন নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। আজকের নোটিফিকেশানটির বিষয় হলো সিএসআইআর ন্যাশনাল কেমিক্যাল ল্যাবরেটরির পক্ষ থেকে, সিএসআইআর ন্যাশনাল ল্যাবরেটরির পক্ষ থেকে এই নোটিফিকেশানটি বের হয়েছে। এটি একটি সরকারি চাকরি সংক্রান্ত নোটিফিকেশানটি। নোটিফিকেশানটি গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমি এখানে উল্লেখ করব। আর এই নোটিফিকেশানের পিডিএফটি আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সম্পূর্ণ নোটিফিকেশানটির পিডিএফটি ভালো করে দেখে তারপরে অ্যাপ্লাই করবে। তো শুরু করছি। আজকের নোটিফিকেশানের মূল বিষয়গুলি হলো, এখানে বলা হয়েছে যে date of commencement of online application, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়েছে সাত চার দু হাজার পঁচিশ, সাত চার দু হাজার পঁচিশে, অর্থাৎ এই এপ্রিল মাসের সাত তারিখে নোটিফিকেশানটির অ্যাপ্লিকেশানের ডেট চালু হয়েছে, অর্থাৎ অ্যাপ্লিকেশান করা যাচ্ছে চার তারিখ থেকে। নোটিফিকেশানটি বেরিয়েছে চার চার দু হাজার পঁচিশ, অর্থাৎ এপ্রিল মাসের চার তারিখে নোটিফিকেশানটি বেরিয়েছে। এবং তারপর বলা হয়েছে দেখো, last date for receipt of online application, অর্থাৎ অ্যাপ্লিকেশান রিসিভ করার লাস্ট ডেট হচ্ছে পাঁচ পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ মে মাসের পাঁচ তারিখ পর্যন্ত। এখানে বলা হয়েছে hard copy of application not to be sent, অর্থাৎ কোনো হার্ড কপি, অ্যাপ্লিকেশানের কোনো হার্ড কপি এখানে নেওয়া হবে না। আচ্ছা, তারপরে এবার আমরা জানব হচ্ছে কোন কোন পদে রিক্রুট করা হবে এবং কটি পোস্ট আছে, তার জন্য কি কোয়ালিফিকেশান আছে এবং বয়স কত, সে সম্পর্কে ডিটেলসে জানব। তো এখানে এটি মূলত গ্রুপ সি লেভেলের, নন গেজেটেড গ্রুপ সি লেভেলের কাজ। তো এখানে কোন কোন পোস্টে রিক্রুট করা হবে? Junior secretariat assistant, junior secretariat assistant general এই পদে রিক্রুট করা হবে। সিট হচ্ছে টোটাল এগারোটি, তার মধ্যে আনরিজার্ভ পাঁচটি, ওবিসি এনসিএল লিস্ট অনু অনুযায়ী হচ্ছে দুটি সিট আছে, এসসি হচ্ছে দুটি, এসটি একটি এবং ইডব্লিউএস ইকোনমিক্যালি উইকার সেকশানে একটি। টোটাল এগারোটি সিট আছে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট জেনারেলের জন্য। এখানে বয়স হতে হবে আপার এজ লিমিট পাঁচ পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ অ্যাপ্লিকেশানের যে লাস্ট ডেট সেই অনুযায়ী আঠাশ বছরের মধ্যে বয়স হতে হবে। এবং কোয়ালিফিকেশান সব ক্ষেত্রেই হচ্ছে ten plus two or its equivalent and proficiency in computer typing speed and in using computer as per the prescribed norms fixed by D O P T from time to time. অর্থাৎ এখানে বলা হয়েছে মিনিমাম তোমাকে এইচএস পাস হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে স্পিড থাকতে হবে। এবারে এই কম্পিউটার টাইপিংয়ে কত স্পিড থাকতে হবে সেটা কিন্তু নিচে নোটিফিকেশানে দেওয়া হয়েছে। এবং এখানে সবগুলো পদের জন্যই এইচএস পাস হতে হবে এবং সবগুলো পদের ক্ষেত্রেই এখানে স্যালারি হচ্ছে উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা হচ্ছে স্যালারি। উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা হচ্ছে স্যালারি এবং সম সবগুলোর ক্ষেত্রে বয়সের এজ লিমিট হচ্ছে আঠাশ বছর। এবারে এখানে এসসি এসটি ওবিসি যে ছাড়টা পায় সেটা কিন্তু পাবে। আচ্ছা, তারপরে এখানে junior secretariat assistant, junior secretariat assistant সেখানে টোটাল ভ্যাকান্সি হচ্ছে চারটি, আনরিজার্ভ দুটি, এসটি একটি, ইডব্লিউএস একটি। বয়স হচ্ছে একই এবং কোয়ালিফিকেশানও কিন্তু একই এবং স্যালারিও একই। তারপরে এখানে আরেকটি যেটি পোস্ট সেটা হচ্ছে junior secretariat assistant finance and accountants, এখানে তিনটি পোস্ট, যেখানে আনরিজার্ভ হচ্ছে দুটি এবং এসসি হচ্ছে একটি। তো টোটাল এখানে ভ্যাকান্সি হচ্ছে আঠেরোটি। টোটাল এখানে ভ্যাকান্সি হচ্ছে আঠেরোটি ভ্যাকান্সি। এইবারে এখানে বলা হয়েছে out of the eighteen post of junior secretariat assistant, number one post is reserved for ex serviceman, অর্থাৎ একটা পোস্ট এক্স সার্ভিসম্যানদের জন্য রিজার্ভ করা আছে। তারপরে এখানে এজ রিল্যাক্সেশন যেমন পাওয়া প্রয়োজন সরকারি যে নিয়ম অনুযায়ী সেই এজ রিল্যাক্সেশন কিন্তু তোমরা সবাই পাবে। এখানে কিন্তু এজ রিল্যাক্সেশন এবং পিডব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য বেশ কিছু নিয়ম এখানে বলে দেওয়া হয়েছে। এইবারে এখানে অ্যাপ্লিকেশান ফিজ, অ্যাপ্লিকেশান ফিজের ক্ষেত্রে বলা হয়েছে পাঁচশো টাকা। কাদের জন্য না আনরিজার্ভ, ওবিসি এবং ইডব্লিউএস ক্যাটাগরির জন্য পাঁচশো টাকা অ্যাপ্লিকেশান ফিজ। কিন্তু মেয়েদের এবং S C, S T, P W D, ex serviceman, C S I R permanent employee এদের জন্য কিন্তু কোনো অ্যাপ্লিকেশান ফিজ পে করতে হবে না। এবারে এখানে বলা হয়েছে fees can be paid online through U P I, net banking or by using credit card or debit card. অর্থাৎ তুমি যে অনলাইনে ফর্মটা ফিল আপ করবে এবং তোমাকে টাকাটাও কিন্তু অনলাইনে পেমেন্ট করতে হবে, সেটা ইউপিআই এর মাধ্যমে করতে পারো, net banking, credit card, debit card এই সমস্ত কিছুর মাধ্যমে তুমি পে করতে পারো। তারপর এখানে বলা হয়েছে যে এজ লিমিট এবং রিল্যাক্সেশন যেটা বলছিলাম সেটা হচ্ছে এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছর, অর্থাৎ আঠাশের সঙ্গে এসসি এসটি হলে আরও পাঁচ বছর ছাড় পাবে, ওবিসি হলে আরও তিন বছর ছাড় পাবে, পিডব্লিউ ডিবি হলে দশ বছরের ছাড় পাবে, পিডব্লিউ ডিবি ওবিসি হলে, পিডব্লিউ ডিবি আনরিজার্ভ হলে দশ বছর, ওবিসি হলে তেরো বছর এবং পিডব্লিউ ডিবি এসসি এসটি হলে পনেরো বছর। এছাড়া এক্স সার্ভিসম্যানস এবং উইডো অর্থাৎ বিধবা, ডিভোর্সি ওম্যান এবং মেয়েদের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত এবং এসসি এসটি হলে চল্লিশ বছর বয়স পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে বয়সের যে ছাড় সেটা কিন্তু যথেষ্ট রয়েছে। তো এই হলো অ্যাপ্লিকেশনের মূল বিষয়। এছাড়া এখানে কি হবে না, এখানে একটা টেস্ট নেওয়া হবে, যে টেস্টে এখানে বলা হয়েছে, দেখো নিচে কিন্তু আছে mode of selection. Mode of selection একটা সিলেকশন কমিটি তৈরি করা হবে এবং সেখানে হচ্ছে শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের এখানে পরীক্ষা দিতে ডাকা হবে এবং সেই পরীক্ষায় তোমাকে কি করতে হবে, মোড অফ এক্সামিনেশান কী বলা হয়েছে যে O M R based or computer based objective type multiple choice examination হবে। অর্থাৎ যে মাল্টিপল চয়েস যেমন এক্সাম হয় সেখানে এখানে কিন্তু তেমনই এক্সাম হবে। প্রশ্ন হবে কিন্তু ইংলিশ এবং হিন্দিতে, ক্লাস টুয়েলভ লেভেলের প্রশ্ন হবে, দুশোটি প্রশ্ন হবে, টোটাল দুশোটি প্রশ্ন হবে। টাইম কত? টোটাল আড়াই ঘন্টা হচ্ছে সময় এখানে বলে দেওয়া হয়েছে। এইবারে এখানে দুটো পেপারের পরীক্ষা, পেপার ওয়ানে হচ্ছে মেন্টাল এবিলিটি টেস্ট, একশোটা প্রশ্ন, ম্যাক্সিমাম মার্কস হচ্ছে দুটো এবং এই দুশো, এবং এখানে নেগেটিভ মার্কিং কিন্তু থাকবে, there will be O sorry এখানে নেগেটিভ মার্কিং থাকবে না, there will be no negative marks in the paper, অর্থাৎ পেপার ওয়ানে কিন্তু কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। তারপরে পেপার টুতে কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপরে টোটাল একশোটা প্রশ্ন থাকবে, যেখানে একশো পঞ্চাশ এবং একশো পঞ্চাশ মার্কস হচ্ছে ধার্য করা হয়েছে এবং সেখানে কিন্তু নেগেটিভ মার্কিং অবশ্যই থাকবে। তো সুতরাং খেয়াল করে তোমাকে কিন্তু সঠিক উত্তরটা দিতে হবে। তো যাই হোক, এইভাবে হচ্ছে পরীক্ষাটি নেওয়া হবে। তো এই সম্পর্কিত সম্পূর্ণ যে এবং টাইপিং স্পিডের ক্ষেত্রেও কতটা হওয়া দরকার সেটাও কিন্তু এখানে নিচে দিয়ে দেওয়া হয়েছে। তো এই হলো অ্যাপ্লিকেশনটার মূল বিষয়। যারা তোমরা এই অ্যাপ্লিকেশনটা করতে চাও বা যাদের এই যোগ্যতা আছে তারা কিন্তু এখানে যোগ্যতা বলতে এইচএস পাস হলে এবং কম্পিউটার টাইপিং স্পিড থাকলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো যাদের এই যোগ্যতা আছে বা এই অভিজ্ঞতা আছে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো।
তো আরেকটি নতুন বিষয় হলো যে আমার এই চ্যানেলে আমি কিন্তু পলিটিক্যাল সায়েন্স এবং এডুকেশনের বিভিন্ন বিষয়, অর্থাৎ এইচএস এবং গ্র্যাজুয়েশনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। এছাড়া চাকরি সংক্রান্ত বিভিন্ন তথ্য, নোটিফিকেশান নিয়ে আলোচনা করি। যদি চ্যানেলটি প্রয়োজন হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।